হ্যালো গাইস, গুড মর্নিং বন্ধুরা। তা আজকে আপনাদের একটা এমন জিনিস দেখাতে যাচ্ছি, সেগুলো আপনারা মানে কেউ দেখেননি। একটা খুব সুন্দর জায়গাটা, সিনসিনার জায়গা। সকালবেলায় বাগানের মধ্যে এসেছি। তো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি কি সুন্দর এখানে জায়গা। আর পাহাড় আছে, অনেক সুন্দর সুন্দর গাছগাছালি আছে, এলাচের বাগান আছে এখানে, তারপরে যে নাশপাতি আছে, সব দেখাবো। তো তোমরা চিনতে পারলে কমেন্টে বলবে আমাদেরকে। তো অবশ্যই দেরি না করে আমি ভিডিওটা শুরু করতে যাচ্ছি, তোমরা দেখো। দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই যে এলাচের বাগান, এগুলো এই যে এলাচ, এলাচের ফুল ধরেছে।
এইটা এইটা কাটছি।
এইটা এই যে ফুল,
কোনটা কাটবো?
এতে এলাচ ধরবে, বড় বড় হবে এলাচগুলো। এই যে একটা কাঁঠাল কাটবো আমরা, এইটাকে কাট,
এইটা কাটছি, এটা। হ্যাঁ, ওটা মোটা দিয়ে এটা হয়।
ওইটাকে কাটবো ওটা। তো এটা আমার একটা বন্ধু কাঁঠালটা কাটছে, উপর থেকে কাট, উপর থেকে একবারে। হ্যাঁ, তো বন্ধুরা আমরা জঙ্গলে ঢুকেছি তোমাদেরকে ভিডিওটা দেখানোর জন্য। কেমন লাগছে বলবে। আর যে ফল গাছগুলোর জন্য বলছিলাম, এই যে এটা কি ফল একটু বন্ধুরা কমেন্টটা জানাবে। আরও এর থেকে অনেক গাছ আছে, সেগুলো দেখাচ্ছি, চলো দেখানো যাক আগে। বন্ধুরা বাগানে চাষ করার জন্য এই যে বড় বড় পাইপ পড়ে আছে, এগুলো এলাচ গাছ, সবই এলাচের বাগান। এই যে কি সুন্দর সুন্দর ফল, এটা দেখো বন্ধুরা, কে কে চিনতে পারো,
মারাত্মক ফল।
প্রচুর পরিমাণে ধরেছে।
পড়া মাছের কিন্তু দিতে হবে, পড়াম পড়াম।
এটার বাগান পুরোটাই এলাচ। আর এই যে ফলটার বাগান, কে চিনতে পারবে বলো তোমরা। এই যে গাছগুলো দেখা যাচ্ছে সব এলাচের গাছ। বন্ধুরা কে কে চেনো ফলটা আমাকে একটু কমেন্টে জানাবে। এই যে প্রচুর পরিমাণে ধরেছে। এই যে বন্ধুরা কে কে চেনো এই ফলটি, ওই যে পুরোটাই মানে চারিদিকে এর বাগান, অনেক রকমের গাছ আছে। হচ্ছে এলাচের বাগান। এই যে বন্ধুরা, এই যে ফলটি কে চিনো বলো। এই যে নিচে থেকে একদম উপর পর্যন্ত হয়েছে। তো বন্ধুরা কি ফল এটা কে কে চেনো বলো একটু কমেন্টে। নাশপাতির মতো, এই যে খুব সুন্দর লাগছে। এই যে এখানে একটা খুব সুন্দর জায়গা আছে, পাহাড়। ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে হালকাভাবে, আমি উপর থেকে দেখাচ্ছি পাহাড়টা তোমাদেরকে। এই যে এটা হচ্ছে সফেদা গাছ, এটা বলে ধরছে, ফুল হয়েছে। এগুলো হচ্ছে নাশপাতি।
আঠারা ধরুক এখন।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কি পরিমাণে ধরেছে ফলগুলো। আর পাহাড়টা দেখাচ্ছি তোমাদেরকে, ওই যে পাহাড় দেখো বন্ধুরা কেমন লাগে পাহাড়টা। আর একটা বন্ধুরা এই যে এটা খুব সুন্দর একটি জায়গা, গাছের উপরে ঘর করেছে পাহাড়, মানে মাচা দিয়ে বাঁশের বেড়া দিয়ে ঘরটা বানানো আছে। তো এটা কেমন এই যে গাছগুলো। আরে এখানে তো আবার সেই মৌসুমি লেবু ধরেছে এই গাছে, ওই যে অনেকগুলো। বন্ধুরা দেখো সবাই কিরকম সুন্দর সুন্দর মানে ফল ধরেছে পুরো বাগানে। এই যে আমাদের এটা পার্ক, সন্ধেবেলা এখানে আমরা আড্ডা মারি। একটা পদ্মা ফুলের গাছ আছে এখানে, সুইমিং পুল। তো এখান থেকে এই পর্যন্তই থাক আপাতত বন্ধুরা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে পরবর্তী ভিডিও আরও ভালো ভালো তোমাদের জন্য নিয়ে আসবো। ওকে, টাটা।